শীতের সন্ধেগুলোতে একটু কিছু স্টিউ টাইপ বা স্যুপ টাইপ বানিয়ে খাওয়ার মন চাইলে এই রেসিপিটা তোমাদের জন্য। চিকেন স্টিউ বানানোর জন্য সবার প্রথমে একটা কড়ার মধ্যে গরম জল করে নিয়ে তার ভিতরে চিকেনগুলো সিদ্ধ করতে দিতে হবে। এই চিকেনগুলো তুমি বোনলেসও নিতে পারো, আবার বোন শুদ্ধও নিতে পারো। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে চিকেনটাকে তিরিশ মিনিটের জন্য সিদ্ধ হতে দেওয়ার জন্য ঢেকে দিতে হবে। তারপর তিরিশ মিনিট বা এক ঘন্টা হয়ে গেলে সেটাকে খুলে দেখতে হবে যে চিকেনগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। চিকেনগুলো সিদ্ধ হয়ে গেলে চিকেন থেকে স্টিউটাকে আলাদা করে নিতে হবে। এরপর তুমি যে যে সবজিগুলো দিতে চাও সেগুলো ভালোভাবে কেটে নিতে হবে। আদা কুচি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি কিন্তু তোমাকে রেডি রাখতে হবে। শীতের বিভিন্ন সবজি যেমন ধরো গাজর, ক্যাপসিকাম, এগুলো তুমি দিতেও পারো। এ বাদেও তুমি নিজের পছন্দ মতো সবজি দিতে পারো। এবার এই সিদ্ধ করে রাখা চিকেনগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে বোন থেকে ছাড়িয়ে নিতে হবে। ব্যাস, সমস্ত রকম উপকরণ রেডি হয়ে গেছে। চলো এবার আমরা ঝটপট বানিয়ে ফেলি chicken Stew. তো প্রথমেই আমাদের কড়াইটা গরম করে নিয়ে কড়াইয়ের উপরে সাদা তেল দিয়ে দিতে হবে। কড়াইয়ের উপরে ওই কালো কালো জিনিসগুলো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। কড়াইয়ের তেলটা গরম হয়ে আসলে সবার প্রথমেই পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে আদা কুচি, রসুন কুচি সেগুলোও ভালোভাবে ভেজে নিলে ভালো হয়। আদা কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচির মধ্যে একটু স্বাদ পরিমাণ মতো লবণ দিয়ে নিতে হবে। ব্যাস, এটাকে ভালোভাবে ভাজার পর আমাদের সবজিগুলোকে এর ভিতরে দিয়ে দিতে হবে, যে সবজিগুলো তুমি কেটে রেখেছিলে। সবজিগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার একটু লেবুর রস করে নিতে হবে। বাড়িতে চাইলে ভিনেগারও ইউজ করতে পারো। এরপর ওই সিদ্ধ করা ছাড়ানো মাংসগুলো সবজির সাথে ভালোভাবে সতে করে নিতে হবে। অনেকক্ষণ করতে হবে, যতক্ষণ না একটা সুন্দর স্মেল বেরোবে। তো এইভাবে সতে করার পরে যে গোলমরিচ গুঁড়োটা করে রাখা হয়েছিল সেই গোলমরিচ গুঁড়োটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। গোলমরিচ গুঁড়ো ছড়ানোর পরে আবার ওটাকে ভালোভাবে সতে করে নিতে হবে। ব্যাস, এরপরে যে লেবুর রসটা করে রাখা হয়েছিল সেই লেবুর রসটা দিতে হবে। লেবুর রসটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার ওই আলাদা করে রাখা স্টিউটা এই মাংসের ভেতর দিয়ে দিতে হবে। তারপরে কিছুক্ষণ ওটাকে ঢাকা দিয়ে রাখতে হবে।
ঢাকা দেওয়ার আগে স্টিউটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ব্যাস, এরপরেই আমাদের স্টিউ বানানোর অর্ধেক প্রসেস শেষ। এরপরে একটু চিনি ছড়িয়ে দিতে হবে। আর এবার কর্নফ্লাওয়ার একটা পাত্রে নিয়ে জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নিতে হবে।
এবার একটা বাটি নিয়ে ঝোলটা একটু টেস্ট করবি তুই।
এরপর ওই এরপর ওই গোলানো কর্নফ্লাওয়ারটা ওই স্যুপ বা স্টিউয়ের মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাস, এটা দিয়ে দিলেই আমাদের চিকেন স্টিউ তৈরি। এবার কিছুক্ষণ এটাকে একটু ঢাকা রাখতে হবে যাতে ফ্লেভারটা পরিপূর্ণ হয়। কিছুক্ষণ ঢাকা রাখার পরে এটা খুললে একটা পাত্রের মধ্যে ঢেলে নাও, কারণ চিকেন স্টিউ রেডি। ব্যাস, এরপরে গরম গরম শীতের সন্ধেবেলাতে চিকেন স্টিউ দিয়ে একেবারে জমে যাবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। এবার টেস্টের বেলা, দেখা যাক খেতে কেমন হয়েছে। আসলে এই চিকেন স্টিউটা বানিয়েছিল আমার বোন। এই চিকেন স্টিউটা তুমি মোমোর সঙ্গেও খেয়ে খেতে পারো, ভালো লাগবে। তো দেখা যাক টেস্ট করে। গরম গরম চিকেন স্টিউ সন্ধেবেলায় একেবারে জমে গেছিলো। সত্যিই চিকেন স্টিউটা খেতে খুবই দারুণ হয়েছিল। তো তোমরাও যদি এই রেসিপিটা ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলের কমেন্টে জানিও। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।